শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
৫ই আগস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতনের পর এক মাস যেতে না যেতেই দেশের জনগণ আবারও ক্ষমতায় চাইছে শেখ হাসিনাকে। তারই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে এবার সশরীরে আন্দোলনে যোগ দিলেন সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি জানায়, শেখ হাসিনাকে ছাড়া দেশ চালানো সম্ভব নয়। দেশের রাজনৈতিক পরিস্থিতি ঠিক করতে হলে তাকে আবারও ক্ষমতায় নিয়ে আসা দরকার, আর তাতেই আমাদের সবার জন্য ভালো। প্রিয় দর্শক, মাশরাফির এমন মন্তব্যের সাথে কি আপনারাও একমত? জানিয়ে দেবেন আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।